আমি মনে করি গ্রামের জীবনের চাইতে শহরের জীবন অনেক ভালো। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম গ্রামে এসে, এখানে মানুষের মনে কুসংস্কার অনেক বেশি। তারা নিজের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটতে চলেছে সেটা নিয়ে তারা অনেক বেশি মাথা খামায়, পরনিন্দাটা অনেক বেশি করে। গ্রাম হয়তো বা আপনাকে সুন্দর একটা পরিবেশ উপহার দিবে, কিন্তু আপনার মানসিক শান্তিটা দিবে।
করে দিবে না।
এখানে মহিলারা পরনিন্দা নিয়ে অনেক ব্যস্ত, আর পুরুষরা জায়গা জমি বিচার সালিশ নিয়ে ব্যস্ত থাকে।
তো
এখানে দোষ ধরাধরি নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে কার হাঁড়িতে কি রান্না হয়েছে তারা এটাও কিন্তু খেয়াল করে।
কে
আপনি কত টাকা ইনকাম করছেন, আপনার স্বামী কি করছে বা আপনার সংসারে কি ঝামেলা চলছে, এগুলো নিয়ে না আপনার থেকে অন্যদের মাথা ব্যথা বেশি থাকবে।
এসে
একটা জিনিস খেয়াল করবেন, যারা ঢাকা শহর থাকে বা শহরে থাকে তারা কি করছে বা তারা কত টাকা ইনকাম করতেছে,
কে তাদের স্বামী কি করছে কারো কোনো সমস্যা নেই, কেউ মাথা ঘামায় না, কারণ শহরে এতটাও সময় নেই কে কি করছে সেটা নিয়ে ভাববে।
কোথায় যেন পড়েছিলাম, সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরা ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক।
উচিত না।
এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত।
আপনার
আপনার চুল বড় কেন, চুল ছোট কেন, আপনি বোরকা পরেন না কেন, অনার্সে পড়লো মেয়ে বিয়ে দেয় না কেন, বয়স 25 পেরিয়ে গেল এখনো জব হচ্ছে না কেন, আপনার বেস্ট ফ্রেন্ড তো বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামাই করে আর আপনি এখনো পড়াশোনা করছেন, আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন।
আজ
মাঝে মাঝে দেখবেন যে আপনার ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত না, কিন্তু অন্য অন্য মানুষগুলো সেসব বিষয় নিয়ে বেশি চিন্তিত।
কিন্তু আর সবচাইতে বড় পার্ট কি জানেন?
আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই, প্রত্যক্ষ বা পরোক্ষ। এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে একভাবে ঝগড়া লেগেই থাকে।
১ ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। আবার এমন কিছু মানুষ আছে যারা গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বিবাদ বাড়িয়ে দেয়।
কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে বেড়ায়।
আর
এইসবের মধ্যে সবচেয়ে বিরক্তকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুক উঠে গিবত, যেখানে কার বউ বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটাই এই গবেষণা থেকে বাদ যায় না, যার অধিকাংশই হচ্ছে এসবের মাঝে গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বুঝতে চায় বা বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী না।
দিয়ে যার গুজব। এরকম
এরকম অনেক মানুষই আছে, কিন্তু যারা বোঝে না তারা আসলে অন্যকে নিয়ে ঠিকই সমালোচনা করে। আমি আবার বলবো যে সবাই যে এক তা কিন্তু না, এর ভিতরে অনেক ভালো মানুষ আছে যারা কখনোই কারো খারাপ নিয়ে চিন্তা ভাবনা করে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা অন্যের জীবন নিয়ে বেশি চিন্তা করে।
করে না।
বেশিরভাগ মানুষ এই গ্রামে একটু অন্যরকম। আমি অনেক কথা বলে ফেললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই কিন্তু একরকম না, সবাই একরকম হলে দুনিয়াটা চলতো না, তাই না? তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি অনেক রান্না বান্না সেরে ফেললাম। দুপুরে রান্না বান্না শেষ করে তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপর একটু বাইরে গিয়েছিলাম, রাতের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন যেহেতু শীতের রাত অনেক বড়, তো আমার কাছে মনে হচ্ছে একটু ক্ষুধা লেগে গেছিলো, তো আমি আবার বুট ভুনা করে নিলাম। আর এই বুট আমি দুপুরেই সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, এখন জাস্ট একটু ভুনা করে নিচ্ছি। শীতের রাত যেন আর শেষই হতে চায় না, এটাই ওটা খেতে ইচ্ছা করে আমার প্রায়ই শীতের রাতে।
ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, আর কেউ মনে কিছু করবেন না প্লিজ। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।